Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, এই মুহূর্তে সবথেকে আলোচিত যে ব্যাপারটা আমাদের মূলধারার গণমাধ্যম থেকে বেরিয়ে এসে, অর্থাৎ আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ, যে কোশ্চেনটা সবার মনে ঘোরাফেরা করছে সেই কোশ্চেনটা হলো যে কবে হবে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। কারণ এই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলারটা হয়েছিল 2020 সালের অক্টোবর মাসে। তো ওই হিসাব করতে গেলে প্রায় 1.5 বছর অতিক্রান্ত হয়ে গেল। তো এখনও আমাদের পরীক্ষা নেওয়ার কোনো খবর নেই। গত সেপ্টেম্বর মাসে আমাদের প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ আমাদের প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রী জাকির হোসেন একটা ব্রিফিংয়ে বলেছিলেন যে জানুয়ারি থেকে শুরু হবে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। তো যদি জানুয়ারি থেকে পরীক্ষাটা শুরু হতো তাহলে ইতিপূর্বে হয়তোবা আমরা নোটিশ পেতাম, আমাদের মুঠোফোনে SMS আসতো। তো এমন কিছু যেহেতু হয়নি, তো কেন আসলে পরীক্ষাটা নিতে দেরি করছে? তো এমন কিছু কোশ্চেন আমাদের মনে দানা বেঁধে আছে এবং আজকে আমি চেষ্টা করব যে প্রধান যে পাঁচটি কারণ এই পরীক্ষাটা নিতে দেরি হওয়ার, সেই পাঁচটি কারণ নিয়ে। তো দেখুন, প্রথম কারণটা হলো মামলা জটিলতা। তো যেটা আপনারা সবাই জানেন যে প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তরে বেশ কিছু মামলা ঝুলে আছে। তো বর্তমানে যে দুটো মামলার কথা আমরা সবাই জানি, সেই মামলা হলো একটা প্যানেল নিয়োগের জন্য, যেটা অনেক আগেই করা, এবং অন্যটা হলো কোঠা বিলুপ্তকরণ। তো এর মধ্যে মহামান্য আদালতও একটি রুল জারি করেছিলেন, সেই রুলে বলা ছিল যে কেন কোঠা বাতিল করা হবে না। তো যদিও এই মামলায় কোথাও সুনির্দিষ্ট করে কিন্তু পরীক্ষা স্থগিতের কথা বলা হয়নি। তো যাই হোক, সেই মামলা জটিলতা কিন্তু একেবারে সহজ কোনো ব্যাপার নাই। তো সেই জটিলতার কারণেও কিন্তু পরীক্ষাটা নিতে দেরি হতে পারে। এবং আমাদের দ্বিতীয় যে কারণটা বলে মনে হচ্ছে যে পরীক্ষাটা কেন নিতে দেরি হচ্ছে, দ্বিতীয় কারণটি হলো লকডাউন সম্ভাবনা। তো আপনারা সবাই জানেন যে গত 3 তারিখ অর্থাৎ 3 জানুয়ারি আমাদের স্বাস্থ্যমন্ত্রী সচিবালয়ে যে ব্রিফিং করেন, ওখানে কিন্তু উনি বলেছিলেন যে আসলে পরিবেশ পরিস্থিতি দেখে 15 তারিখের পর অর্থাৎ জানুয়ারি 14 তারিখ থেকে 15 তারিখের পর থেকে সিদ্ধান্ত নেবেন যে আসলে কোনো প্রকার লকডাউনে যাবে কিনা। তো যদি আসলে লকডাউনে যায় দেশ, তাহলে এই পরীক্ষাটা নেওয়া কিন্তু একেবারেই অসম্ভব হয়ে পড়বে। তো তারপরে আমাদের তৃতীয় যে কারণটা, অনলাইন ক্লাস নির্দেশনা। তো প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় কিন্তু ইতিপূর্বেই প্রাথমিক বিদ্যালয়গুলোকে নির্দেশনা দিয়ে দিয়েছেন যে এবারও মোটামুটি অনলাইন ভিত্তিক ক্লাস কার্যক্রম চালিয়ে যেতে হবে। তো যদি অনলাইন ভিত্তিক ক্লাস কার্যক্রম চালিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই মুহূর্তে শিক্ষক সংকট থাকলেও সেটা অত বেশি প্রকট আকার ধারণ করবে না। তা এ কারণেও কিন্তু পরীক্ষাটা দেরি হতে পারে। তো তারপরে আমাদের যে চতুর্থ কারণ, যে পুরোদমে ক্লাস শুরু না হওয়া। তো পুরোদমে ক্লাস শুরু হতে প্রায় মার্চ মাস লাগবে। তো শিক্ষক সংকট প্রকট থাকলেও সেটা কিন্তু এই মুহূর্তে প্রকট আকার ধারণ করছে না, যার কারণে আমাদের পরীক্ষাটা নিতে কিন্তু দেরি হতে পারে। তো আমাদের লাস্ট যে কারণটা সেটা হলো বারংবার প্রশ্নপত্র ফাঁস। অর্থাৎ আমরা যে ইতিপূর্বেই জেনেছি যে সেটা কতটুকু সত্য বা কতটুকু গুজব, যে পরীক্ষা কিন্তু স্থগিত করে দিল সমাজসেবা অধিদপ্তর। তো তারপরে আমরা সেখানে দেখেছিলাম যে কোনো একটা প্রশ্ন ফেসবুকে ভাইরাল হয়েছে যে ওটাই নাকি হওয়ার সম্ভাবনা ছিল পরীক্ষাতে। তো যাই হোক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরও হয়তো চাইবে যে কোনো প্রকার প্রশ্নপত্র ফাঁস যাতে না হয়। তো স্বাভাবিকভাবেই আমরা বলতে পারি যে এই পাঁচটা কারণের জন্যও কিন্তু পরীক্ষাটা আটকে থাকতে পারে। তো যদিও প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা বা কোনো তথ্য আমরা এখনও পাইনি, যদি কোনো আপডেট তথ্য পেয়ে থাকি তো অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার কিছু জানার থাকলে বা কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী কোনো আপডেট তথ্য আপনি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।